নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার এই চ্যানেলে Ramdhanuder Bari তে। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করে নেব কাবলি চানার রেসিপি। তো কাবলি চানা প্রায় আমরা বাড়িতে বানাই, কিন্তু স্বাদটা কেমন জল জল লাগে। আজকে আমি তোমাদেরকে ঠিক মাংস কষার মতন কাবলি চানা রেসিপিটা শেয়ার করে নেব। তো এখানে দেখো, রাত্রেবেলায় আমি আড়াইশো গ্রাম কাবলি চানা ভিজিয়ে রেখেছিলাম। সকালবেলা দেখতে পাচ্ছ কী সুন্দরভাবে ফুলেছে। তারপর এটাকে আমি একটা প্রেশার কুকারে নিয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি দুটো তেজপাতা, পরিমাণ মতো লবণ আর একটা বড় দারচিনি দিয়ে কিছুটা জল দিয়ে একে আমি সেদ্ধ করে নিচ্ছি। তো ছোলাটাকে এভাবেই আগে থেকে সেদ্ধ করে রাখলে খুবই ভালো হয়। তারপরে দেখো এখানে মশলার জন্য নিয়ে নিয়েছি টমেটো কুচি, দুটো পেঁয়াজ কুচি আর আদা রসুনের পেস্ট। আর এদিকে একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো গরম মশলা, আর নিয়ে নিচ্ছি ধনে গুঁড়ো। কারণ আমি এখানে গোটা জিরে ব্যবহার করছি, তাই এখানে আমি ধনে গুঁড়ো ব্যবহার করে নিচ্ছি। এবার এতে অল্প পরিমাণ জল দিয়ে ভালো করে একে মিশিয়ে এক সাইডে সরিয়ে রাখবো। এই মশলাটা ঠিক মাংস কষার সময় যেরকম লাগে, পেঁয়াজ মরে এলেই যেরকম আদা রসুন দিয়ে পর এই মশলাটা তখন কাজে লাগবে, তাই এই মশলাটাকে হালকা করে সরিয়ে রাখলাম। তো এখানে দেখো রীতিমতো ওভেনের উপর দিয়ে দিয়েছি কড়াই, আর কড়াইটা গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করছি, তোমরা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারো। তো তেলটা গরম হয়ে এলে দিয়ে দেবো আমি চিনি, আর চিনিটাও ঠিক এইভাবে ফুটে এলে দিয়ে দেবো আমি জিরে আর গোলমরিচ। অ্যাকচুয়ালি আমার হাতে জল ছিল তাই এইভাবে তেলটা ছিটকেছে। তোমরা প্লিজ রান্না করার সময় খেয়াল রেখো যাতে জল না থাকে, তাহলে তেলটা ঠিক এইভাবেই ছিটকে আসবে। যাই হোক না কেন, তারপরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা এইভাবে ভালো করে ভেজে নেব, ঠিক মাংস কষার মতন পেঁয়াজ কুচিগুলোও ভালো করে এইভাবে ভেজে নেব। এবার পেঁয়াজটা দেখতে পাচ্ছ ভালোভাবে এরকমভাবে লাল হয়ে এসছে। এবার দিয়ে দেবো আদা রসুনের পেস্টটা। এবার আদা রসুনের পেস্টটা ঠিক পেঁয়াজ কুচির সাথে ঠিক এমনভাবে মেশাবো যাতে এর কাঁচা গন্ধটা একটুও না থাকে। তো এটাকে ভালো করে আমি কষিয়ে নেব। তো ভালো করে কষানো হয়ে গেলে এতে আমি দিয়ে দেব আগে থেকে কেটে রাখা টমেটো কুচিটা। কারণ জানো, আগে আমি এক সাইডে বাটিতে অলরেডি মশলা করে রেখেছি, ওই মশলাটা আমি একটু পরে দেবো। তো এইভাবেই তোমরাও রান্না করে নেবে, দেখবে কতটা তাড়াতাড়ি হবে আর কতটা দারুণ স্বাদের এই রেসিপিটা তৈরি হবে। তো টমেটোটাকে এইভাবে ভালো করে মিশিয়ে নেবো, যতক্ষণ না পর্যন্ত টমেটো গলে যাচ্ছে মশলার সাথে ততক্ষণ পর্যন্ত এইভাবে নাড়িয়ে যেতে হবে যাতে মশলাটা কড়াইয়ের সাথে না লেগে যায়। তো এইভাবে নাড়িয়ে নেওয়ার পর আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে দেবো যাতে টমেটোটা আরও ভালো করে গলে যায় তাড়াতাড়ি, তাই জন্য এই সময় দিয়ে দিতে হবে লবণটা। লবণটা দিয়ে দেওয়ার পর পরিমাণ মতো কিছুক্ষণ নাড়ানোর পর আমি যে আগে থেকে করে রেখেছিলাম মশলাটা সেটাও দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ এখানে এবার ভালো করে টমেটোটা মিশে গেছে, আর কোনো অসুবিধা হবে না। এরপর আমি ওইটা আগে থেকে যে মশলা করে রেখেছিলাম, হলুদ, লঙ্কা গুঁড়ো, গরম মশলার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। অলরেডি যেহেতু তেল ছেড়ে গেছে মশলা থেকে, সেহেতু এবার এই মশলাটা দিয়ে দেবো। এবার একে ভালো করে আরেকবার নাড়িয়ে নেব। আর যতক্ষণ পর্যন্ত ফুটাবো, যতক্ষণ পর্যন্ত না তেলটা আর মশলাটা দুটো আলাদা হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে ভালো হাতে ফুটাবো। আর দেখতেই পাচ্ছ এখানে তেল আর মশলা দুটো ভালোভাবে ছেড়ে গেছে। এরপর দিয়ে দেবো আমি কাবুলি চানা। তো মশলাটাকে আমি আরেকবার ভালো করে কষিয়ে নিলাম কাবুলি চানা দেওয়ার আগে। তো ভালো করে দেখতে পাচ্ছ মশলাটা একদম পুরো মাংস কষার মতন রেডি হয়ে গেছে। এরপর আমি আগে থেকে যে সেদ্ধ করে রেখেছিলাম কাবুলি চানাটা, ওটাও দিয়ে দেবো। এবার ভালো করে ওটার সাথে মিশিয়ে নেবো কাবুলি চানার সাথে। আর হ্যাঁ, তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তোমরা অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আর প্লিজ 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 সাবস্ক্রাইব করতে ভুলবে না। প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবে, আমাকে সাপোর্ট করবে। যেহেতু আমি নিউ এসেছি, তো তোমাদের সাপোর্ট আমার খুবই দরকার। তো কিছুক্ষণের জন্য এখানে কড়াইতে আমি ঢেকে রেখেছি প্রায় পাঁচ মিনিটের মতো। আর দেখতেই পাচ্ছ একটা ফুট ধরে এসছে। এবার ভালো করে আরেকবার নাড়িয়ে নিয়েছি। আর কাবুলি চানার এতে জলটা একটু কম রাখলেই খেতে ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ এখানে জলটা অনেকটা পরিমাণ জলটা কমে গেছে। এরপর এর উপর থেকে আমি দিয়ে দেবো কাস্তুরি মেথি। কাস্তুরি মেথি তো সবাই আমরা জানি কতটা সুন্দর গন্ধ হয় তরকারিতে দিলে। তো এবার কাস্তুরি মেথিটা কিছুক্ষণ দিয়ে নাড়িয়ে ভালো করে এটাকে আর একটু ফুটতে দেবো। এবার দেখতে পাচ্ছ প্রায় কষা কষা হয়ে এসছে। এরপর এটাকে নামিয়ে নেব কড়াই থেকে। তো কড়াই থেকে নামিয়ে নেওয়ার পর তোমরা তোমাদের মতন সাজাতে পারো। আমি তো এর উপরে কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম আর একটা কাঁচা লঙ্কা ভালো করে কেটে রেখেছিলাম, ওই কাঁচা লঙ্কাটা সাজিয়ে দিয়ে দিলাম। উপর থেকে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো তোমরাও প্লিজ এই রেসিপিটা বানাও আর কেমন হয়েছে আমাকে অবশ্যই জানিও। ভালো থেকো তোমরা সবাই, বাই বাই।